ফতোয়া দেয় নবিয়ান স্টেজে ছাগল তুলেছে। তা যারা এই ফতোয়াবাজি করে আমার মনে হয় তাদের চাইতে ছাগলের স্টেজে ওঠার যোগ্যতাটা বেশি আছে, কারণ সেসব পাটি বিক্রি করলে দশ টাকা কিলো বিক্রি হবে না। রামনগরে বাড়ি, রামনগরে বাড়ি মোহাম্মদ মুস্তাকিন, আলহামদুলিল্লাহ। ও বাচ্চারা ছোট্ট এরকম গোল গোল কি একটা খাবার বিক্রি করে, গোল গোল একটা খাবার বিক্রি করে, সে এক হাজার টাকা পাঠিয়েছে। আল্লাহ কবুল করেন, বলুন আল্লাহুম্মা আমিন। নারে তাকবীর, নারে তাকবীর। খাবে কবে সে কবে? আগামী ষোলোই পৌষ জানুয়ারি মাসের এক তারিখে আমাদের আর একটা মেয়েদের মাদ্রাসা, হয়তো আপনাদের কাছে অনেকের খবর থাকবে, ভাঙড় ব্লকের ভিতরে সস্তানগাছি গ্রাম সৈয়দাতুন নেসা রহমতুল্লাহ আলাইহা বালিকা মাদ্রাসা। এই মাদ্রাসাটা এবছরই আমরা শুরু করব। আর সেই মাদ্রাসাটার জিম্মাদারি আমাদের এই হাফেজ মোনায়েম সাহেব। কথাটা আপনি যদি আসতে পারেন খুবই শুকরিয়া, না আসলে একটু পাঁচটা মানুষকে প্রচার করেও একটা মাদ্রাসা পরিচালনার কাজে আপনি সহযোগিতা করতে পারেন। সস্তেনগাছি গ্রামে পলিহাট থেকে দু কিলোমিটার ভিতরে সৈয়দাতুন নেসা বালিকা মাদ্রাসা। এই মাদ্রাসাটা এবছরই আমরা ক্লাস চালু করব। দেড় দু বছর গেল মাদ্রাসাটার ভিতরে বাইরে গোছাতি প্লেস্টার মেঝে সব কাজ ছিল, কাজগুলো এখনো রানিং আছে কিছু কাজ। এবছর আমরা বাচ্চা ভর্তি নেব। জানুয়ারি মাসের এক তারিখে জলসা হবে, আপনাদেরকে দাওয়াত করছি। সুযোগ পেলে আপনারা আসবেন, মুফতি সাহেব থাকবেন, আমরা সবাই বলে থাকবো। ছাগলটা হয়তো হয়তো খুব বড় না, কিন্তু ওর আকার আকৃতিটা দেখতে শুনতে খুবই ভালো। মোহাম্মদ নাজমুল মন্ডল, কোথায় বাড়ি? নাজমুল মন্ডল, মুম্বাই, সম্ভবত কালীনগরে বাড়ি হতে পারে। এক হাজার টাকা দেবে, আল্লাহ কবুল করুন। আচ্ছা, প্রথমে শুনে নেই ছাগলটার বাজার মূল্য কত, এটা না জানে বলা যাবে না। কই একটা চেয়ার দাও চাচা, একটা চেয়ার এনে দাও। না না, একটু উপরে বসো। ছাগলটার বাজার মূল্য কত? ও ভাই, দেখ, বেশি হবে মানে একটু একটু আর করে ধর, ওই সেই প্লাস্টিক মতো খেয়ে মেসমার করে দিচ্ছে। এই এ তো ইয়াজুজ মাজুজ, তো খালি শরীর খারাপ করবে। এই খাওয়াবেন না, খাওয়াবেন তা দুটো পাতাটা থেকেও দেন। ছাগলটার বাজার দর কত হতে পারে? দশ বারো তেরো এরকম হতে পারে। দেশি না ক্রস? বলবেন তুমি ব্যাপারে তুমি জানবা না আমরা জানবো।
বলেন, ছাগলটার দাম বাজার দর দশ থেকে তেরো হাজার এরকম হতে পারে, কিছু কম বেশি। আবার সব দিনে সব জিনিসের দাম একরকম থাকে না, বাজার কখনো কখনো ওঠা পড়া হয়। এই ছাগলটা বাউদ্দিন জামিয়া থেকে অকশানে কিনে নিয়ে এসেছিল বোধহয় বছরখানিক আগে নাকি গত বছর আগে। সেই পরিমাণ আবার এবছর বেড়েও গেছে একটু। কত নিয়েছিল? ষোলো হাজার টাকাও কিনেছে। তখন ওর দাম এক বছর আগে, মানে ওর দাম হাফের রকম টাকার কথা। তো মাদ্রাসার জিনিস অকশানে কিনেছে। এবছরেও এই ছাগলটা, আল্লাহর রাস্তা একটু বলেন, দাম বলেন দেখি।
আব্দুল করিম কাশীনাথপুর পাঁচশো
না, মুখটা চেনা চেনা কেন পুরো বুঝতে পারলাম না।
ঘিখালি
ও মুখটা চিনতে পেরেছি, বুঝতে পারিনি। একটু তকবির দেবেন? ছাগল মদ্দা আর তকবির যদি বকরি পেনা হয়, এটা বলে খুব খারাপ জিনিস। এই তো লেডিস তো জেন্টস?
না জেন্টস।
তাহলে ছাগলও মদ্দা, তকবিরও যেন মদ্দা বানা হয়, একদম মদ্দা তকবির দেবেন। হ্যাঁ, নারাই তকবীর। বসা লোকগুলো বলেছে, কিন্তু দাঁড়ানো লোক ফাঁকিতেছে। বড় মনে করেছে তকবির আমাদের জন্যই না, এটা একটা ভাব আর কি, যে আমরা তো সবাই শুনতেছি না, তা আমরা কেন তকবির দিতে যাবো? দাঁড়ানো বসা সবাই বলে নারাই তাকবীর। জীবনতলা আমিনিয়া মাদ্রাসাতুল বানাত, পীর আবু বকর সিদ্দিক মেমোরিয়াল জীবনতলা আমিনিয়া মাদ্রাসাতুল বানাত, নারাই তাকবীর। আল্লাহ পাকের বান্দা, আল্লাহ পাকের বান্দা, গিখালি নিবাসী জনাব জনাব তৈয়বুর রহমান, ছাগলের দাম প্রথম চান্সেই তিনি বলেছেন, প্রথমেই তিনি বলেছেন এই ছাগলটা বিশ হাজার টাকা দাম দেবেন। আল্লাহ তাদের দানকে কবুল করুন, ছাগলের রক্ষণ করাটা আপনি কবুল করুন রব্বুল আলামিন। আল্লাহ এই ছাগলের দাম বিশ হাজার টাকা নয়, দশ থেকে বারো হাজার তেরো হাজার দাম হতে পারে, কিন্তু যেহেতু টাকাটা মাদ্রাসায় পাবে তাই বারো হাজারের জিনিস কুড়ি হাজার টাকায় তিনি কিনবেন। আল্লাহ তার দাম তার তারই তার এই খেদমতকে আপনি কবুল করুন, অকশন করাটা আপনি কবুল করুন। পৃথিবীর কত মানুষ কত রকমের কথা বলে, আল্লাহ আপনার দ্বীনের খেদমতে, আপনার মাদ্রাসার খেদমতে, আল্লাহ আপনার কোরআন নবীর হাদিসের খেদমতে এই অকশন আমরা করি। আল্লাহ আল্লাহ অন্য কোন বান্দা, কেউ কেমন বান্দা রয়েছেন যিনি বিশ হাজারের চেয়ে বেশি দাম দেবেন? আমার জীবন তোলা আপনার গিখালি ভাই, তিনি ছাগলের দাম দিয়েছেন কুড়ি হাজার। নারে তাকবীর। ওগুলো ঘাস তো, ওগুলো ঘাস, ঠিক আছে ঠিক আছে, প্লাস্টিক খেলে ওর অসুবিধা, শরীর খারাপ করবে। ছাগলের দাম দিয়েছেন, এই ভাই নাম ভুলে যাচ্ছে, তৈয়বুর ভাই, তৈয়বুর ভাই বলেছেন ছাগলের দাম কুড়ি হাজার। ছাগলের দাম, আচ্ছা ঠিক, ঠিক এই সময় আমার দিকেই লোকে দেখতে পেয়েছি না ওর দিক দেখতে পেয়েছি? এক্ষুনি বলো আমার দাম ছাগলের চেয়েও কম, সব এখন ওই দিক দেখতেছে। কুড়ি হাজার টাকা তৈবুর ভাই বলেছেন, কুড়ি হাজার। আল্লাহর কোন পাগল বান্দা যদি থাকেন, কোন পাগল বান্দা, একটু দাম বলেন, একটু দাম বলেন। কুড়ি হাজার টাকা দাম দিয়েছেন তৈবুর ভাই, কুড়ি হাজার। আর এক চান্সই একদম বলে দিয়েছে, দুবারে না। তৈবুর ভাই এক চান্সই বলেছেন কুড়ি হাজার। কেউ যদি কুড়ি হাজার একশো টাকা দেয় তাহলে তার পাওনা হবে। কুড়ি হাজার একশো টাকা যে দেবেন তার পাওনা হবে। বলেন কোন আল্লাহর বান্দা আছেন কুড়ি হাজারের উপরে? পৃথিবীতে যে যাই ফতোয়াবাজি করুক না কেন, যে যাই কাফের ফতোয়া দিক না কেন, যে যাই ব্যাপারী বলুক না কেন, দিনের জন্য অকশন নিঃসন্দেহে জায়েজ, জায়েজ, জায়েজ। এটাকে কেউ কখনো হারাম বলতে পারে না। এক শ্রেণীর হিংসুটে হিংসাত্মক পরায়ণ মানুষ, তারাই কেবলমাত্র এটা নিয়ে বাজে মন্তব্য করে। আল্লাহ শুকরিয়া আদায় করে বলছি, ছাগল মার্কেটে বিক্রি করলে মাদ্রাসা পেত বারো হাজার টাকা, অকশানে বিক্রি করলে মাদ্রাসা পাবে বিশ হাজার টাকা। এই আট হাজার টাকা বাড়তি পাওনাটা এই ছাগলের উসিলা দিয়ে যদি হয়ে থাকে, যে ছাগলের উসিলাতে মাদ্রাসা আট হাজার টাকা বেশি পায়, সে ছাগল স্টেজে কেন? সে ছাগল তো আমার মাথায় উঠতে পারে। বুঝতে পারেননি কি বলেছি? ফতোয়া দেয় নবিয়ান স্টেজে ছাগল তুলেছে। তা যারা এই ফতোয়াবাজি করে, আমার মনে হয় তাদের চাইতে ছাগলের স্টেজে ওঠার যোগ্যতাটা বেশি আছে। কারণ সেসব পাটি বিক্রি করলে দশ টাকা কিলো বিক্রি হবে না, কেউ নেবে না। সুবহানাল্লাহ বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। ওর একটু বলেন, বলো রেট বেড়ে গেছে। হ্যাঁ ভালো করে খা, একটু তাকবীর দেন, অকশন হয়েছে, নারে তাকবীর। খালু তুমি বেলুন হাতে করে রয়েছো, বিনির অবস্থা খারাপ নাকি? গালে হাতে বসে কেন? বিনির অবস্থা খারাপ? জোরে তাকবীর দাও, নারে তাকবীর। আল্লাহ পাকের বান্দা আমাদের অত্যন্ত প্রিয়জন জনাব ডাক্তার আজিবুর রহমান সাহেব, তিনি এই ছাগলের দাম দিয়েছেন পঁচিশ হাজার টাকা। আল্লাহ দানকে কবুল করুন, উদ্দেশ্য সফল করুন, হায়াত কিসমতকে দারাজ করুন। তৈয়বুর ভাই দাম দিয়েছেন কুড়ি হাজার, আমাদের মাওলা আমাদের ডাক্তার আজিবুর রহমান ভাই বলেছেন পঁচিশ হাজার। আল্লাহ এই ছাগলের অকশন করার বিনিময়ে তৈয়বুর ভাই বিশ হাজার টাকা দাম দিয়েছিলেন। আল্লাহ যদিও কিনতে তিনি নাই বা পারেন, কিন্তু বিশ হাজার টাকা সওয়াব আল্লাহ তার নসিবে আপনি কবুল করবেন। আল্লাহ ডাক্তার আজিবুর রহমান সাহেব তিনি পঁচিশ হাজার টাকা দাম দিয়েছেন। জানি না এ ছাগল কার কপালে রয়েছে, কার ভাগ্যে রয়েছে। ডাক্তার আজিবর সাহেব অকশনে জিতে যেয়ে এ ছাগল তিনি যদি নাই বা কিনতে পারেন, তথাপিও আল্লাহ পঁচিশ হাজার টাকা দানের সওয়াব তার আমল নামায় আল্লাহ লিপিবদ্ধ করে দিন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। নারে তাকবীর।
বলবেন টাকা দান না করেও স্বভাব, এ কি আর কি নাম চাল বাজার? স্বভাব না হয় ভাই আমার আমল নামাতে কেটে নিস, তুই তিরিশ হাজার টাকা দাম দে। যদি তোর স্বভাব না হয় তিরিশ হাজারের, এত লোকের সামনে বলছে আমার আমল নামাতে কেটে নিস। যদি বলিস তোমার আমল নামা যদি স্বভাব না থাকে তাহলে তোর গোনাগুলো আমি নিয়ে নেবো, তুই জান্নাতে চলে যাবি। আর কিছু বলার আছে? আর কিছু? আজিবর ভাই ছাগলের দাম দিয়েছেন পঁচিশ হাজার, পঁচিশ হাজার। একটু আর করে দেখেন, ওর বডি তো দেখতে পাচ্ছেন।
সেই নাম হয়ে গেল।
ও পঁচিশ হাজার টাকা আজিবর ভাই, আজিবর ভাই ছাগলের দাম দিয়েছেন পঁচিশ হাজার, পঁচিশ হাজার ছাগলের দাম। কোন বান্দা রয়েছে পঁচিশ হাজারের উপরে দাম দেওয়ার মতো? তৈবুর ভাই বলেছেন কুড়ি হাজার, আজিবার ডাক্তার ভাই বলেছেন পঁচিশ হাজার। এবার ইসমাইল মিস্ত্রি আগে দেয়নি, আগে ওরা কোন দেয়?
ইলেকট্রিক
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। এবার মিস্ত্রিরা পেছনে লেগেছে। এতদিন ডাক্তার ছিল তৈবুর রহমান ছিল, এবার মিস্ত্রি লেগেছে পেছনে। আল্লাহ পাকের বান্দা জনাব জনাব আল্লাহ পাকের বান্দা রুহুল আমিনের ভাই জনাব মিস্ত্রি ইসমাইল সাহেব তিনি ছাগলের দাম দিয়েছেন তিরিশ হাজার টাকা। আল্লাহ দানকে কবুল করুন, অকশনকে আপনি মঞ্জুর করুন। যে বান্দা যে বান্দা এই ছাগল গোড়ায় যিনি জামিয়াতে দান করেছিলেন, না জানি তার নিয়ত কি ছিল, এই ছাগল জামিয়া থেকে বিক্রি হয়ে আবার এখানে চলে এসেছে। এক বছর তার হায়াত ছিল, আবার স্টেজে উঠে এই ছাগলের দাম কুড়ি হাজার, তারপরে পঁচিশ হাজার, তারপরে আবার তিরিশ হাজার দাম উঠে গেল। আল্লাহ যিনি যিনি অকশন করছেন মাহবুব, তারা ছাগল নাই বা কিনতে পারে, তথাপিও দানের সওয়াব আল্লাহ তাদের নসিবে আপনি মঞ্জুর করুন, আমলনামায় সওয়াব আপনি লিখে দেবেন। রব্বুল আলামিন আল্লাহ জনাব ইসমাইল মিস্ত্রি সাহেব তিনি ছাগলের দাম তিরিশ হাজার টাকা দিয়েছেন। জানি আল্লাহ কার তকদিরে আপনি রেখেছিলেন, কোন বান্দা ছাগল কিনে নিয়ে বাড়ি যাবে। ও রব্বুল আলামিন আল্লাহ দাতা বান্দারা মাদ্রাসায় অধিক পরিমাণ পাইয়ে দেওয়ার একটা খেলায় মেতে গেছে, তাদের এই খেলাকে আপনি কবুল করুন। নারে তাকবীর। সুবহানাল্লাহ, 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 আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
রেজাউল ঢালি এক হাজার টাকা,
তিরিশ হাজার ছাগল।
রেজাউল ঢালি এক হাজার
মোহাম্মদ রেজাউল ঢালি এক হাজার টাকা, আল্লাহ কবুল করুন, বলুন আল্লাহুম্মা আমিন। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। পঁচিশ হাজার, কুড়ি হাজার, পঁচিশ হাজার, তিরিশ হাজার, তিরিশ হাজার ছাগলের দাম উঠেছে তিরিশ হাজার।
ঠিক আছে।
কোন আল্লাহর বান্দা আছেন এরপরে বলার মতো? কোন বান্দা আছেন ছাগলের দাম তিরিশ হাজার টাকা?
আল্লাহ, তিরিশ হাজার। এ আব্দুল মহিম, তুই দাঁড়িয়ে তোমার মাইক্রোফোনটা কই কই? নাজিমুল ইসলাম, নাজিমুল ইসলাম আমাদের গাঁড়াকুপিয়ে বাড়ি, ওটা বসিরহাট মিনাখাঁ ব্লকের ভিতরেই পড়ে। এক হাজার টাকা দেবে, আল্লাহ কবুল করুন। মাইকটা আব্দুল আব্দুল ভাই একটু ছাগলের ফজিলত বর্ণনা করো।
আপনারা যারা রাস্তায় দাঁড়িয়ে আছেন একটু শেষ বেলায় বসা যাবে?
না, ও ছাগলের সম্মানার্থে বসতে পারতে, ছাগল না বসলে ওরাই বাবা সে কি করে? আর ওর এমনি তো এখন বাজার ছাগল।
হুজুর অনেকবার বলেছেন, রজব আলী সাহেব হুজুর এক্ষুনি আসবেন, একদম কাছাকাছি, একটু বসেন না।
আলহামদুলিল্লাহ।
হুজুর অনেকবার বলেছেন, এরপরে হুজুরকে সামনে রেখে আমি আবার বলছি, মজলিসটা ভালো লাগবে। যা শ্রোতা আছেন এত রাত্রে অনেক, কিন্তু কেউ দাঁড়িয়ে কেউ বসে, এই জন্য মজলিসটা বেমানান দেখাচ্ছে।
এই ধর্মাব চলে যাস নে ভাই, তারপরও খেপে
ডাক্তার সাহেব ডাক্তার সাহেব ছাগলের দাম বলেছেন পঁয়ত্রিশ হাজার। তকবীর দেন, নারাই তাকবীর।
না।
আর একটু জোরে বলেন নারাই তাকবীর।
আল্লাহু আকবার।
আলহামদুলিল্লাহ, ছাগলের দাম পঁয়ত্রিশ হাজার টাকা। এরপরে যদি কেউ পঁয়ত্রিশ হাজারের বেশি দাম দিতে ইচ্ছুক থাকেন বা পারকতা যদি থাকে, দয়া করে দেরি না করে তাড়াতাড়ি বলেন। এখন কি আছে?
হবে হবে, পঁয়ত্রিশ হয়েছে।
এখনো কি আছে? পঁয়ত্রিশ হাজারের পর
না না, যা থাকে থাক, আগে ছাগল হোক, তো যা হবে হবে, ছাগলটা আগেও সর্বশেষ।
এটা এই পর্যন্ত রেখে আরেকটা ধরলেন।
মাশাআল্লাহ। আমাদের Minakha block committee all India Sunnatul জামাতের সদস্য যারা, সব জায়গাতেই তো দিতে হয়, তারপরেও আজকে তারা কজন এসেছিল, নগদ দু হাজার টাকা দিয়েছে। আল্লাহ কবুল করুক।
নারাই তাকবীর। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ছাগল প্রথম আমাদের মতিউর রহমান ভাই, তৈবুর রহমান ভাই, উনি বললেন কুড়ি হাজার। আমাদের ডাক্তার আলহাজ আজিবুর রহমান ভাই উনি বললেন পঁচিশ হাজার। তারপরে ইসমাইল মিস্ত্রি বলেছেন তিরিশ। তারপরে এখন আবার হাজি সাহেব ভাই বলেছেন পঁয়ত্রিশ হাজার। নারে তাকবীর। ওই ডাক্তার, ওই ডাক্তার ভাই হাজি সাহেব, আলহামদুলিল্লাহ। ডাক্তার ভাই পঁয়ত্রিশ বলেছেন। মিস্ত্রির খবর কি? মিস করে তিরি মারলি হবে না। মিস্ত্রি কোথায় রয়েছে সে? ফোন করো, ফোন করো, হ্যাঁ ফোন কর, ফোন কর। আমাদের ইসমাইল মিস্ত্রি তিরিশ দাম দিয়েছেন, হাজি সাহেব আপনার আজিবর রহমান ভাই পঁয়ত্রিশ দাম বলেছেন, পঁয়ত্রিশ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো এবার ভাই জালের জো তুলে দিয়েছে, জালের জো তুলে দিয়েছে। এখন পঁয়ত্রিশ, পঁচিশ, তিরিশ যে যা ডাকছে সব সবের কমিশন বুঝতে পারেননি? যে যতুলেদের সে পাবে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বলুন। ছাগল পঁয়ত্রিশ হাজার হয়েছে, পঁয়ত্রিশ হয়েছে। ছাগলটার যা চেহারা সত্যি সত্যি পছন্দসই। আমি ওর গোস্ত কতটা মজা সেটা আমার কাছে না, কিন্তু ছাগলটা যদি চিরুনি দিয়ে বডিটা আঁচড়ে দেওয়া যায় ওর সঙ্গে ঘর করতে ইচ্ছা হবে। দারুণ সুন্দর আকার আকৃতিতে। তবে এখনো বাড়ে সব ছাগল?
এখনো প্রচুর
এখনো বাড়বে না? বাহ, আলহামদুলিল্লাহ। পঁয়ত্রিশ দাম উঠেছে, পঁয়ত্রিশ। আল্লাহর কোনো বান্দা যদি পঁয়ত্রিশের উপরে দেওয়ার মতো থাকেন, তবে হিম্মত দেখিয়েছে ডাক্তার, ডাক্তার বললো ডবল ডাক দিয়েছে, ডাক্তার ডবল ডাক দিয়েছে, কেউ কিন্তু ডবল দেয়নি, সব একবার করে ডেকেছে। ডাক্তার ভাই ডবল ডাক দিয়েছেন, একবার বলেছেন পঁচিশ, আরেকবার বলেছেন পঁয়ত্রিশ। ইসমাইল মিস্ত্রির খবর কি? আর কোন আল্লাহর বান্দা আছেন? মনে হচ্ছে জানো আর একবার একটু হলি ভালো হতো।
আবুল কালাম গাজী বেশি আমার শাশুড়ি অসুস্থ
কি দিয়েছেন?
এক হাজার।
মোহাম্মদ আবুল কালাম গাজী, একযোগে তার আব্বা অসুস্থ, তার শাশুড়ি অসুস্থ, দুইজনের সুস্থতার জন্য দোয়া চেয়ে এক হাজার টাকা দিয়েছেন। আল্লাহ কবুল করেন, বলুন আল্লাহুম্মা আমিন, বলুন আল্লাহুম্মা আমিন। ছাগল পঁয়ত্রিশ হাজার, ছাগল পঁয়ত্রিশ হাজার। তারপর আর কোনো ভাই, কোনো বান্দা কেউ আছেন? কোন বান্দা আল্লাহর হস্তে থাকলে একটু বলুন। পঁয়ত্রিশ হাজার হয়েছে ছাগল, পঁয়ত্রিশ হাজার। রুহুল আমিন, আর হবে না নাকি?
ছাত্রীটা নিজে হাতে নিজে কেটেছে, নিজে সেলাই করেছে, হাতে সরষেতেই তৈরি।
হ্যাঁ, পড়াশোনা করিস কখন?
ভোকেশনাল ট্রেনিং এর মধ্যে হয়, নিজে হাতে কেটে নিজে শস্য তুলে তৈরি করেছে।
হুম,
এটা পুরোটাই হাতে সেলাই, পুরোটাই হাতে সেলাই, মানে কোথাও মেশিনে কোনো সেলাই নেই,
পুরোটাই হাতে সেলাই? সত্যি তো? না না না, এটা জামা না, নিঃসন্দেহে পুরোটাই তো হাত সেলাই, কিন্তু ভালো আছে।
হাতে যথেষ্ট নিপুণ।
ওর যদি আমাদের ওই ফ্যাশন ডিজাইন একটা ক্লাস আছে, ফ্যাশন ডিজাইন, সে সমস্ত জায়গায় যদি এই সমস্ত মেয়েদের চান্স দেওয়া হয়, খুব ভালো ভালো জায়গায় ওদের চাকরি মিলে যেতে পারে। পুরোটাই কিন্তু হাতের সেলাই, বাস্তবিকই তাই, এর এর কোথাও মেশিনের সেলাই নেই। দারুণ সুন্দর। এরই বা রেখে লাভ কি হয়? ওর বলে দেখ ঝেড়ে দেই তাইলে দিদি।
বলেছে বলেছে
বাহ, ঠিক আছে, জামাটা কত সুন্দর। এটা এ সুন্দর দেখাতে গেলে ওটা বাচ্চার গায়ে পরালি ভালো দেখায়, পরালি দারুণ সুন্দর দেখায়। মাদ্রাসার একটা বাচ্চা পুরোপুরিভাবে হাত সেলাই করা, ওইলে হয়তো বলে কোন মিথ্যে কথা, দেখেলে তারপর দাম হবে, ওর অকশান হবে।
হ্যাঁ
এই তোর দেখা হলি ওর কা বাদ দে, ওই রাস্তার দিকে দে। জামাটা বিক্রি হবে, ছাগলটা বেচে নিয়ে আগে, তারপর জামাটা হবে। ছাগল পঁয়ত্রিশ হাজার।
কে বলছেন আমি বুঝতে পারলাম
এই তাহলে ছাগল কি ছেড়ে দেবো নাকি? তুলামি
হ্যালো,
দেখো কি করা যায়, বললি ছেড়ে দেবো।
নাম বলবো না,
ওরে তা বাচ্চাটার ওইদিকে দে, ওরা একটু দেখুক, তোরাই তো শেষ করে দিলি। আ দেখলে নাকি দিছি বাবা এক নজর দেখে দে দে।
একজন মহিলা ফোন করেছেন,
একজন ভদ্র মহিলা তিনি এবছর হজ পাকে যাবেন, এক হাজার টাকা দিয়েছেন, দোয়া চেয়েছেন আল্লাহ পাক যেন তার ফরজিয়াত এই দায়িত্ব হজ কার্য সুসম্পন্ন করা তার জন্য আল্লাহ সহজ করে দেন। বলুন আল্লাহুম্মা আমিন। নারে তাকবীর। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ছাগল তাহলে দিয়ে দিতে হবে এখন, আর কোনো বান্দা নেই না রুল আমিন? তাহলে ছাগল ছেড়ে দিই। আলহামদুলিল্লাহ। ডাক্তার ভাই, হাই সাহেব কই, কোথায় গেছে? চলে আসেন। এই উফ, চাচা কই? এখানে আসেন। চাচা নিচে চলে গেছে? আসেন। আমার এই এই হাইসাব ভাইয়ের ঘরেই জায়গাতেই প্রথম মাদ্রাসা তৈরি, আর এতদিন চলেছে সেখানে, তারপরে এখানে আজকের এই ছাগল আলহামদুলিল্লাহ আজিবার ভাই পঁয়ত্রিশ হাজার টাকায় কিনে নিলেন। আমি তার হাতেই ছাগলটা তুলে দিচ্ছি।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মুজাহিদে মিল্লাত মুফতি আব্দুল মাতিন সাহেব হুজুর, জীবনতলা আমিনিয়া মাদ্রাসাতুল বানাত। নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।